এই পৃথিবীর জমিনে আপনি 50 বছর বেঁচে থাকবেন, আপনার পথ চলাটা সহজ হয়ে যাবে। 60 বছর বেঁচে থাকবেন, 60 বছরের পথ চলাটা সহজ হয়ে যাবে। 80 বছর থাকবেন, 80 বছরের জীবনযাপন করাটা আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেছেন আমার একটা বিধান আছে, সংবিধান আছে, আইন আছে, কানুন আছে, ল আছে, এই সংবিধানকে তোমরা মেনে নাও। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। এই সংবিধান মানলে কি হবে? তোমরা গেনার হবে, তোমাদের পথ চলাটা খুব সহজ হয়ে যাবে, পৃথিবীর জমিনে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবে। আর যদি সংবিধান না মানো কি হবে? ফলে তোমরাই অসুবিধা ফিল করবে। কি কি অসুবিধা? একজনার জমির ধান অন্যজন কেটে নিয়ে পালাবে, একজনার জমির এই একজনার পুকুরের মাছ অন্যজন জাল ফেলে তুলে নিয়ে পালাবে, একজন ক্ষমতাবান লোক রোগা পাতলা লোকের পকেট থেকে টাকা বের করে নিয়ে পালিয়ে যাবে। কারণ তাদের মধ্যে কোনো সিস্টেম থাকবে না। তখন তারা অন্যায়ের রাস্তাটাই বেছে নেবে, অন্যায় পথের দিকে তারা ধাবিত হবে। এই জন্য আল্লাহ বলছেন তোমাদের সুবিধার্থে আমি একটা সংবিধান দিয়েছি, আইন দিয়েছি, এই আইন অনুযায়ী তোমরা পৃথিবীর জমিনে আমার আইনটাকে মেনে চলো। আমরা কিছু মানুষ মনে করি আমাদের উপরে বোঝা চাপানো হয়েছে, কিন্তু না, এটা আমাদের সুবিধার্থে দেওয়া হয়েছে। এই আইন আপনাকে মানতে হবে। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে ভাই মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা, শুধু আইন আপনি আল্লাহর হুকুম মানছেন এমনটা না, আপনি যে দেশে বসবাস করেন দেশের আইনও আপনাকে মানতে হয়। আপনি যে রাজ্যে বসবাস করেন রাজ্যের আইন আপনাকে মানতে হয়। শুধু তাই নয়, যে রাজ্যে আপনি বসবাস করবেন রাজ্যের আইনকে আপনার প্রাধান্য দিতে হয়। আপনি যদি বলেন আইন মানি না, বুড়ো আঙুল যদি দেখিয়ে দেন তাহলে আপনাকে দেশ বিরোধী বলা হবে, ও বাবাজি দেশদ্রোহী বলা হবে, আপনাকে সন্ত্রাসবাদী বলা হবে। যে কোনো একটা তকমা লাগিয়ে দিয়ে ইচ্ছা করলে প্রশাসন আপনাকে অ্যারেস্ট করতেও পারে।
প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে। বাচ্চা যখন জন্মগ্রহণ করবে, আমাদের ফার্স্ট কাজ একটা জন্ম সার্টিফিকেট বানাতে হয়।
এরপরে যখন একটু বড় হয়, একটা আধার কার্ড বানানো হয়। তারপরে যখন একটু বড় হয়, একটা ভোটার কার্ড বানানো হয়। যখন ছেলেটা একটু বড় হয়, একটা রেশন কার্ড বানানো হয়। এই সিস্টেম আপনাকে মানতে হয়। যদি জন্ম সার্টিফিকেট না থাকে, আধার কার্ড না থাকে, ভোটার কার্ড না থাকে, রেশন কার্ড না থাকে, তাহলে সে এদেশের নাগরিক বলে আপনি প্রমাণ করতে পারবেন না। এদেশের নাগরিক নয় বলে সাব্যস্ত করা হবে।
সব থাকার পরেও বলছে nrc করে ঢুকিয়ে দেবো। কথা বলছেন না কেন? সব থাকার পরেও বলছে nrc করে ঢুকিয়ে দেবো, আর যদি না থাকে কি হবে?
এই জন্য বাচ্চা যখন জন্মগ্রহণ করে, ফার্স্ট আমাদের একটা জন্ম সার্টিফিকেট বানাতে হয়। এরপরে পর পর ডকুমেন্টস গুলোকে আমাদের রেডি করতে হয়। যদি ছেলের আকিকা নাও দেওয়া হয়, কিছু মানুষ মনে করে সমস্যা নাই। তাহানিক যদি নাও করা হয়, কিছু মানুষ মনে করে সমস্যা নাই। ভালো একটা সুন্দর যদি নাম নাও দেওয়া হয়, কিছু মানুষ মনে করে সমস্যা নাই। কিন্তু আধার কার্ড না বানালে সমস্যা আছে, জন্ম সার্টিফিকেট না বানালে সমস্যা আছে। আমরা এরকম কিছু মানুষ মনে করি, কথা ঠিক কিনা ভাই? আগের দিনে যা হয়েছে হয়েছে, বাপ যা করেছে করেছে, দাদু যা করেছে করেছে, ছেলে কিন্তু এই ভুল করতে আর নারাজ। এই জন্য আমাদের অনেকের মুরব্বীরা দেখবেন জন্ম সার্টিফিকেট বানাই না, কিন্তু আজকের দিনে যুবকরা পুরো nrc র হাওয়া থেকে সাইজ হয়ে গেছে। ছেলে হলে আগে জন্ম সার্টিফিকেট বানাও, তারপরে অন্য কাজ করবে, কথা ঠিক কিনা? মনে নেই আপনাদের? কি গো, nrc র হাওয়া মনে নেই? হ্যাঁ,
nrc র যখন হাওয়া উঠেছিল, সব মানুষ তখন ভালো করে বুঝে গেছে কাগজ বানানো দরকার ছিল। সেই nrc র হাওয়া থেকে মানুষ শিখে গেছে।
ও বাবাজি আমার ভাইরা শুনে রেখে দিন, এমনকি 80 বছরের মুরব্বী সে সময় সেও দেখবেন কাগজের পলিথিন নিয়ে দৌড়া দৌড়ি করছে নাম সংশোধন করার জন্য।
জুমার দিনে 80 বছরের মুরব্বী হাতে একটা পলিথিন প্যাকেট নিয়ে কোথায় যাচ্ছে? নাম সংশোধন করব। মাচার ওপরে তিনজন যুবক ছেলে বসে আছে। জিজ্ঞাসা করলাম, ও চাচা, এই দুপুর বেলায় কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? জুমার নামাজ আছে, এই সময় কোথায় যাচ্ছ? চাচা সেই সময় বলল, বাবা, বিডিও অফিসে আজকে আমার ডাক হয়েছে, নামটা সংশোধন করতে যাচ্ছি। তখন যুবক ছেলেগুলো একটু মুচকি হেসে বলল, চাচা তোমারও নাম আবার ভুল হয়েছিল নাকি? বলে, খোকা নাকি শুনছি nrc হবে, ওই জন্য নামটা সংশোধন করতে যাচ্ছি। তখন যুবক ছেলেগুলো বলল, চাচা তোমার আবার কি নাম ভুল হয়েছিল বলো? চাচা তখন বলল, হে ছেলে শুনে রেখে দাও, আমার নাম হলো আব্দুল জব্বার, আর আধার কার্ডে হয়ে গেছে শুধু বুধবার।
নাম হচ্ছে আব্দুল জব্বার, আধার কার্ডে উঠে গেছে শুধু বুধবার। চল বিডি অফিসে যাই একবার,
নাম হচ্ছে শুধু বুধবার। তাহলে 80 বছরের চাচারও ভেতরে ভয় ঢুকে আছে, সেটা হলো nrc-র ভয়। তাহলে 80 বছরের চাচার ভেতরে যদি nrc-র ভয় থাকে, তাহলে বলো আজকের যুবকগুলো যারা এই রিসেন্ট বিয়ে করেছে, সন্তানের বাবা হয়েছে, সে কি আর ভয় পাবে কি পাবে না? এই জন্য আগে সে জন্ম সার্টিফিকেট বানিয়ে ফেলে।
আকিকা হোক নাই হোক সেটা পরের কথা, ওটা নিয়ে এত চিন্তা করে না। সুন্দর একটা নাম দেবো কি দেবো না সেটা নিয়ে টেনশন নাই না, ওই জায়গা একটা রেখে দেবো। তাহানিক করাবো কি করাবো নি ওটা নিয়ে কোনো টেনশন নাই। তাহানিক করাবো কি করাবো নি সেটা নিয়েও কোনো টেনশন নাই। বাচ্চাকে ধর্মীয় শিক্ষা দিতে হবে কি হবে নি ওটাও নিয়েও ভাবে নাই। খালি একটা জিনিস ভাবছে, টাইমে জন্ম সার্টিফিকেটটা করতে হবে, না হলে যদি nrc হয়ে যায় বিপদ হবে। এরপরে একটু যখন বড় হয়ে গেল, এই ছেলেরা দাঁড়িয়ে লাভ নাই, বসো না হলে খসো, যেটাকে একটা বেছে নাও। তোমরা একটুখানি দেখে পালিয়ে যাবে, কি দেখতে এসছো, ক্রিকেট খেলা নাকি? হ্যাঁ, ব্যাটসম্যান কি খুব জোর ছক্কা মারছে নাকি? দুটো ছক্কা মারা দেখে পালিয়ে যাবে? ওরম সিস্টেম নাই আমার কাছে। হয় বসো নাহলে খসো। তবে একটা কথা বলি শোন, একটা কথা বলি শোন, কি বলতো, দাঁড়িয়ে থাকার থেকে বসে পড়া ভালো, আর চলে যাওয়ার থেকে দাঁড়িয়ে থাকা ভালো।
কিছু মনে বুঝতে পারেন না আপনারা, না? দাঁড়িয়ে থাকার থেকে বসে পড়া ভালো, কেন অনেকক্ষণ দাঁড়াতে হবে, আর চলে যাওয়ার থেকে দাঁড়িয়ে থাকা ভালো। যদি বলো চলেই যাবো তো দাঁড়াও। আসেন, আমি আপনাদেরকে কি বুঝাতে চাইছিলাম খেয়াল করেন।
তাহলে এই যে জন্ম সার্টিফিকেট বানানো হলো, এরপরে বাচ্চা যখন একটু বড় হয়ে গেল, তার একটা আধার কার্ড হয়ে গেল, একটা রেশন কার্ড বানানো হলো, এরপরে পরিচয় পত্র বানানো হলো। সব ডকুমেন্টস গুলো আপনাকে রেডি করতে হয়, যেহেতু আপনি এ দেশের নাগরিক, এ দেশের নাগরিক বলে প্রমাণ করতে হলে ডকুমেন্টস আপনাকে ঠিক রাখতে হয়।